দক্ষিণ সুদানে থাকি, যার ঘরে খাবার নাই, গভীর দুটা করে একটা পরিষেবা নষ্ট আছে, কিন্তু আমি কখনো এমন দেখি নাই এমন মানুষকে মাথায় গুলি করে মারতে। আর আমি সাড়ে আট বছর ধরে এরকম সিন আমি দেখিনি। তারা গোলাগুলি করে, কিন্তু কখনো এভাবে মানুষের মাথায় তারা গুলি করতে আমি সাড়ে আট বছরে দেখিনি। আমি রেমিটেন্স এ পর্যন্ত প্রায় সাতাশি হাজার নয়শো ডলার আমি বাংলাদেশে পাঠাইছি, এক কোটি টাকার উপরে। আজকে আমার ছেলের লাশ আমার উপর দিল, আমি টাকা দিয়ে পাঠাইছি, আমার কাছে পুরো এভিডেন্স আছে, ব্যাংকের এভিডেন্স, আমার কোম্পানির সিল চক্কর মারা পুরো এভিডেন্স আমার কাছে আছে, কিন্তু আমার লাশ, আমার ছেলের লাশ, আমার ছেলের বউর লাশ আজকে আমার উপর দিল।
এই গুলিটা লাগে। ভিতরে যে ফ্রেম আসছিল, ফ্রেম সব ভেঙে বাইরে এসে। এখানে একটা তিনটা।
আমি একজন আফ্রিকা প্রবাসী, আমি দক্ষিণ সুদানে থাকি আজকে সাড়ে আট বছর। আমার ছেলে jisan কোনো রাজনীতি করতো না। গত বিশ তারিখ শনিবার পুলিশের গুলিতে আমার ছেলে পানি ব্যবসা করতো, পানি দিতে যাই আমার ছেলেটা এই পুলিশের গুলিতে মারা গেছে ঢাকা মেডিকেলে। আমার ছেলের শোক সামলাতে না পারা, কষ্ট সামলাতে না পারা ছেলের বউটা এর এক সপ্তাহ পরে উনত্রিশ তারিখ উনত্রিশ তারিখ সোমবারে ছেলের বউটা গলায় রশি দিয়ে সুইসাইড করছে। তো আমি একজন প্রবাসী, আমি খুব অসহায়তার মধ্যে আছি। আমি যে বিদেশ থেকে আসছি, আমার কাছে ওখানে কোনো টাকা পয়সা নাই। আমি যে বিদেশ যাবো, সিঙ্গেল টিকিটটা কাটার জন্য এক লাখ আঠাশ হাজার টাকা লাগে। আমার ছেলে ঘর ভাড়া, আমার ঘর ভাড়া, আমরা ফ্ল্যাট নিয়ে থাকতাম, ওই দুই মাসের ঘর ভাড়া। আমার ছোট মেয়েটা স্কুলে পড়ে, বড় মেয়েটা আছে, আমার ওয়াইফ খুবই অসুস্থ, আমি যে ট্রিটমেন্ট করবো আমার কাছে ওই টাকাটাও নাই। তাই দেশবাসীর কাছে, সাংবাদিক ভাইদের কাছে, দেশের মান্যগণ্য ব্যক্তিদের কাছে আমি আমার ছেলেটার এই এই দুর্ঘটনার জন্য যারা দায়ী, আমি তাদের দায়ের কাছে, আমি জনগণের কাছে বিচার চাচ্ছি, আল্লাহর কাছে বিচার চাচ্ছি। আমার কোনো অভিযোগ নাই, আমি একজন প্রবাসী, আমি বিদেশ কাম করছি।
আপনার ছেলে কি করতো?
আমার ছেলে পানি ব্যবসা করতো, ভ্যান গাড়ি দিয়ে দোকানে দোকানে পানি দিত, ফিল্টার পানি। আমার ছেলে তিন তিনটা পর্যন্ত করেছিল, তিনটার পরে বেড়ে দশটা পানির জন্য অর্ডার আসছিল, পানি দিয়ে সাতটা পানি দিছে আর তিনটা পানি দিব, এমন অবস্থা গোলাগুলি লাগছে। ছেলে দোকানের সামনে খাড়া ছিল, গল্লির ভিতরে, মেইন রোডও না, গল্লির ভিতরে, মেইন রোডের থেকে প্রায় পাঁচশো মিটার দূরে। ওইখানে পুলিশ ঢুকে আধা ঘন্টা গুলি করছে, আমার ছেলের মাথায় গুলি লাগে, চোখের উপরে। ছেলেকে ঢাকা মেডিকেল নিলে ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করে। তাই আমি খবর শুনছি বাংলাদেশ টাইম রাত দশটা বাজে, সাউথ সুদান দক্ষিণ আফ্রিকা টাইম রাত সন্ধ্যা ছটা বাজে। আমি শুনে ধার দেনা করে আমি টিকিট কেটে বাংলাদেশে আসছি। তা আমার কাছে এই মুহূর্তে আমি যে বিদেশ যাবো, আমার কাছে কোনো টাকা পয়সা নেই টিকিট কাটা, আর আমি খুবই অসুস্থ, আমার ওয়াইফ খুবই অসুস্থ, আমার ছোট মেয়েটার স্কুল ফিস, আমার দুই মাসের ঘর ভাড়া আমি দিব যে আমার এই অ্যাবিলিটি নেই। তাই দেশের জনগণের কাছে সুস্থ বিচার বা তদন্ত চাচ্ছি। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা দেশের সবকিছু নিয়ে আপনারা লেখালেখি করেন। আমার একমাত্র সন্তান, আমার লাশটা কাঁধে নেওয়ার মতো আমার আর কেউ রইল না। আমার এই ছেলেটা মারার পরে আমি খুবই, আমার আর বেঁচে থাকার মতো কোনো ইচ্ছা নাই।
তাই আমি আমি যে কাজ করতে পারবো ওই শক্তিটা আমার শরীরে নাই। তাই আপনারা দেশবাসী আমাকে যদি পারেন আমাকে একটু সহযোগিতা করেন, আমার ফ্যামিলির পাশে একটু দাঁড়ান, এটাই আমার অনুরোধ আপনাদের পাশে। আমার ওয়াইফ খুবই অসুস্থ, সে কিছু খাইতে পারতেছে না, অজ্ঞান হয়ে যায় বারবার। আমার ছেলের বউ গত সোমবার দিন ছেলের শোক সামলাতে না পাইরা উনত্রিশ তারিখ বারোটা বাজে সুইসাইড করছে। তাই আমরা দুই দুইটা পরিবার নিয়ে আমি খুবই কষ্টে জীবনযাপন করছি। দুইটা ফ্যামিলি দাফন কাফন নিয়ে এই পর্যন্ত পরে আমার দেড় লাখ টাকার উপরে চলে গেছে, টিকিটের টাকা বাদে। আমি যে টিকিট টাকা দিয়ে আসছি ওটা তো আছে। তাই আমি আছি সবার কাছে।